যাদের রেজাল্ট ভালো নয় তারাই এখানে ধরা পড়েছে। বুঝতে পারলে? এখানে যাদের র্যাঙ্ক ভালো নয় তারাই এখানে ধরা পড়েছে। Welcome to Ultimate Success YouTube channel. যে সমস্ত স্টুডেন্টরা ITIADMISSION2024 last page পর্যন্ত, অর্থাৎ ফিফথ ফেজ সিট অ্যালটমেন্ট পর্যন্ত কোনো সিট পায়নি, তারা আশা করি স্পট কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করে রয়েছে। এই স্পট কাউন্সিলিং সংক্রান্ত যাবতীয় তথ্য আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তার সঙ্গে এই বছরে অ্যাডমিশানের ক্ষেত্রে র্যাঙ্কের কাট অফ এত কম কেন গেল এবং কোথাও গিয়ে তোমাদের জীবনে যত করবে চালাকি পরে বুঝবে চালাকি, এই রুলসটা গিয়ে খাটছে না তো, এই যাবতীয় তথ্য এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব।
कोई भी सपना साकार करने के लिए सबसे जरूरी है सही कोच का होना। चुनिए Ultimate Success को और करें अपने ITI related job, railway, TCL और DCL का सपना साकार। Download the app now.
Video শুরু করার পূর্বে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, যে সমস্ত স্টুডেন্টরা ITI admission নিয়ে নিয়েছো বা ITI করছো, সমস্ত স্টুডেন্টের জন্য আমরা অনলাইন কোচিং প্রোভাইড করে থাকছি। এই অনলাইন কোচিংয়ের মাধ্যমে তোমরা কলেজ এক্সাম প্লাস গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশানও নিতে পারবে, দুটো একসঙ্গে, যেখানে তোমরা টেকনিক্যাল ক্লাসের সঙ্গে নন টেকনিক্যাল ক্লাসও পাবে সপ্তাহে 4টি করে। অর্থাৎ টেকনিক্যাল বলতে যে ট্রেডটা নিয়ে তোমরা পড়ছো ওটাকেই বলে টেকনিক্যাল ক্লাস, এবং নন টেকনিক্যাল বলতে যেই ট্রেডটা নিয়ে তোমরা পড়ছো না, অর্থাৎ তোমাদের ক্ষেত্রে খুবই অত্যন্ত জরুরি, অর্থাৎ যে গভর্নমেন্ট জবগুলোর জন্য তোমরা প্রিপারেশান নিতে চাইছো সেই গভর্নমেন্ট জবের ক্ষেত্রে 50% নন টেকনিক্যাল অফ ট্রেডগুলো থাকে। নন টেকনিক্যাল ট্রেডগুলো কি? ম্যাথ, ইংলিশ, জিআই, জিকে, এইগুলোর জন্য আমরা ক্লাস প্রোভাইড করে থাকছি অভিজ্ঞ টিচার দ্বারা। প্রত্যেকটি টিচার এখানে গভর্নমেন্ট জবের সঙ্গে যুক্ত। তাছাড়া এখানে তোমরা এই লাইভ ক্লাস যদি মিস করে যাও, এই লাইভ ক্লাসগুলো তোমরা রেকর্ডিং মোডে অ্যাপসের মাধ্যমে পেয়ে যাবে। 12 মাস তোমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। সঙ্গে পাচ্ছ study material, online mock test, DPP etcetera. আমাদের অ্যাডমিশান অলরেডি স্টার্ট হয়ে গেছে। যারা অ্যাডমিশান নিতে চাইছো আমাদের নিচে দেওয়া নম্বরে কল করতে পারো বা ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে অ্যাপসটি ডাউনলোড করতে পারো। Ultimate Success Google play স্টোরে অ্যাভেলেবেল রয়েছে। এবারে আসি ভিডিওর মূল টপিকে, spot counciling. দেখো, স্পট কাউন্সিলিংয়ের যে নোটিশ এখনও পর্যন্ত কোনো পাবলিশড হয়নি। তবে যে বিষয়টার উপরে আজকে আলোচনা করতে চাইছি যে spot counciling হবে কি না বা spot counciling হলে কি করতে হবে তোমাদেরকে। দেখো, এখনও 27শে আগস্ট পর্যন্ত ফিফথ ফেজ সিট অ্যালটমেন্টে ভর্তি প্রক্রিয়া চালু থাকবে। তারপরে যে সমস্ত সিটগুলো ভ্যাকেন্ট থাকবে, অর্থাৎ যে সমস্ত সিটগুলো ফুলফিল হবে না, সেই সমস্ত সিটগুলোকে নিয়ে WBSCVT একটা সিট ম্যাট্রিক্স প্রকাশিত করবে যে ওই কলেজে এতগুলো সিট অমুক ট্রেডে রয়েছে, আবার অন্য একটা কলেজে কতগুলো সিট কোন ডেটে রয়েছে, এভাবে একটা লিস্ট প্রকাশিত করবে। সেই লিস্ট অনুযায়ী তোমাদেরকে স্পট কাউন্সেলিংয়ে অংশগ্রহণ করতে পারবে। তবে হ্যাঁ, এটা মনে রাখো, যদি সিট বাঁচে তবে গিয়েই স্পট কাউন্সেলিং সম্ভব। সিট অবশ্যই আশা করি কম বেশি বাঁচবে, তার জন্য আমরা আশা করতে পারি স্পট কাউন্সেলিং খুব শীঘ্রই নোটিশ আসবে আমাদের কাছে। এই স্পট কাউন্সেলিংয়ের নোটিশ এলে তোমাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে হবে, যাতে করে কি আমরা কোনো ভিডিও পাবলিশ করলে তোমাদের কাছে নোটিফিকেশানটা সর্বপ্রথম পৌঁছে যায়। এই স্পট কাউন্সেলিংয়ের প্রসেসটা কী? দেখো, সাপোজ ভাবলাম যে গড়িয়াহাট আইটিআইতে ইলেকট্রিশিয়ানের জন্য 10টি সিট রয়েছে। সেক্ষেত্রে নোটিশে বলে দিল একটা পার্টিকুলার ডেটে যে 1 থেকে 10,000 পর্যন্ত যে সমস্ত স্টুডেন্টদের র্যাঙ্ক রয়েছে তারা ওই ডেটে প্রেজেন্ট হতে পারবে এই স্পট কাউন্সেলিংয়ে অংশগ্রহণ করার জন্য। এবারে ভাবলাম যে ওখানে ইলেকট্রিশিয়ানে 5খানা সিট ভ্যাকেন্ট রয়েছে বা খালি রয়েছে, তাহলে পৌঁছে গেছে ওখানে 10 জন স্টুডেন্ট। এক্ষেত্রে কী করা হবে, তোমাদের যে ওয়েবসাইটে দেখবে যে র্যাঙ্ক কার্ড রয়েছে, র্যাঙ্ক কার্ড ডাউনলোড বলে একটা অপশান রয়েছে, এই র্যাঙ্ক কার্ডটা ডাউনলোড করে তোমরা জেরক্স করে নিয়ে ওখানে গিয়ে কলেজে জমা দিতে হবে। এবারে যে র্যাঙ্কগুলো ওখানে জমা পড়লো, ফার্স্ট তাদের র্যাঙ্কের উপর ভিত্তি করে যাদের প্রথম 5 জনের বা যাদের যে 5 জনের র্যাঙ্ক কম থাকছে তাদেরকে এই স্পট কাউন্সেলিংয়ে চান্স পাবে, আর বাকিরা কিন্তু পাবে না। তাদেরকে কি করতে হবে, পরের আবার একটা ডেট দেবে, মানে তার পরের দিনেই আবার একটা ডেট দেওয়া হবে, যে বলেই দেবে যে পরপর ডেট দিয়ে দেওয়া হবে যে ফার্স্ট ডেটে 5,000 10,000 পর্যন্ত, তারপরে ডেটে 10 থেকে 20,000, 20 থেকে 50,000, এইভাবে একটা স্টেপ বানিয়ে দেওয়া হবে। সেই অনুযায়ী তোমাদেরকে কলেজে পৌঁছতে হবে। কলেজে পৌঁছালে সেখানে র্যাঙ্ক কার্ড জমা করতে হবে, সেই র্যাঙ্কের ওপর ভিত্তি করে তোমাদের অ্যাডমিশন হবে। এবারে বলে রাখি যে এই স্পট কাউন্সেলিংয়ে র্যাঙ্ক কতটা পর্যন্ত যেতে পারে কাট অফ। দেখো, এখানে স্টুডেন্টের ইনফরমেশান কতটা স্টুডেন্টের কাছে পৌঁছচ্ছে তার উপর ডিপেন্ড করবে। যদি তোমার কাছে ইনফরমেশান না থাকে যে স্পট কাউন্সেলিং হচ্ছে, তুমি যদি না প্রেজেন্ট হতে পারো ওই পার্টিকুলার একদিনে বা ওই ডেটটাতে, তাহলে তুমি টোটালি আউট হয়ে গেলে। তাহলে তোমাদেরকে ইনফরমেশানটা বড় জিনিস কাজ করছে এখানে। তাই এই সমস্ত স্টুডেন্ট যারা চান্স পায়নি তাদের ক্ষেত্রে কী হয়, কিছু ম্যাক্সিমাম স্টুডেন্ট কী হচ্ছে ইনফরমেশানের অভাবে পৌঁছতে পারে না, সেক্ষেত্রে কী হয় র্যাঙ্কের কাট অফটা অনেকটা হাই যায়। পূর্ববর্তী বছরে প্রায় 60-62 হাজার পর্যন্ত ছেলেরা, র্যাঙ্কের ছেলেরা কিন্তু স্পট কাউন্সেলিংয়ে অংশগ্রহণ করতে পেরেছে এবং কলেজও পেয়েছে। তাহলে ভাবো, এটা একটা ইনফরমেশান বড় জিনিস। তার জন্য বলছি, আমরা এই স্পট কাউন্সেলিংকে এর ইনফরমেশান এলে বা নোটিশ এলে তোমাদেরকে শীঘ্রই জানিয়ে দেবো আমাদের এই ইউটিউব ভিডিওর মাধ্যমে। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। এবারে আসছি যে এই বছরে বাজারে দাঁড়িয়ে কেন এত র্যাঙ্ক কম গেল। দেখো, তোমরা জানো বিভিন্ন গভর্নমেন্ট সেক্টরে বিভিন্ন কোম্পানিতে আইটিআই ছাড়া, ন্যূনতম যোগ্যতা আইটিআই ছাড়া নিচ্ছেই না যে কোনো প্রাইভেট কোম্পানিগুলোতে। এবং গভর্নমেন্ট সেক্টরগুলোতে ডিপ্লোমা বিটেকের তুলনায় আইটিআইতে হিউজ পরিমাণ ভ্যাকেন্সি থাকছে। যদি একটা ডিপ্লোমা 500 ভ্যাকেন্সি থাকে, সেক্ষেত্রে একটা আইটিআইতে ভ্যাকেন্সি থাকছে 1000, 2000, 3000 করে একদম ভ্যাকেন্সি থাকে। সাপোজ এই রেলের ক্ষেত্রে ভাবো, রেলে যে এখন বর্তমান রেল মন্ত্রক জানিয়ে দিয়েছে যে প্রতি বছর রেলে কিন্তু ভ্যাকেন্সি বেরোবে আইটিআইদের জন্য। সেক্ষেত্রে একটা ক্যালেন্ডার বানিয়ে দেওয়া হয়েছে যে প্রতি বছর কোন মাস থেকে কোন মাসের মাধ্যমে নোটিফিকেশান বেরোবে ভ্যাকেন্সি, সেটা একটা পার্টিকুলার ডেট ক্যালেন্ডার বানিয়ে দেওয়া হয়েছে। তার উপর ভিত্তি করে কিন্তু স্টুডেন্টদের একটা অ্যাট্রাকটিভ বাড়ছে, যেক্ষেত্রে জেনারেল কলেজে কোনো ঠিক ঠিকানা নেই, দিক দিশা নেই যে কবে কী হবে না হবে, চাকরি হবে না হবে। সেই সমস্ত ইনফরমেশানের উপর ভিত্তি করে স্টুডেন্টদের আকর্ষণ বা গার্ডিয়ানদের নজর কেড়েছে এই সমস্ত ইনফরমেশানগুলো। আর সত্যি বলতে গেলে কি, তুমি যদি আইটিআই করে রাখো, শুধু রাজ্য থেকে সেন্ট্রাল পর্যন্ত, যেমন বলি সে রাজ্যের ক্ষেত্রে WBPDCL, WBSETCL, WBSEDCL তিনটি ক্ষেত্রে হিউজ পরিমাণে ভ্যাকেন্সি থাকে 2-1 বছর ছাড়া ছাড়া। এবং সেন্ট্রালের ক্ষেত্রে যদি বলে থাকি, ইসরো, ডিআরডিও, রেল তো থাকছেই, সেল, ভেল ইত্যাদি প্রতি ক্ষেত্রে এখানে আইটিআই রিকমেন্ড হচ্ছে। অর্থাৎ তোমরা যদি দেখো যে এই সেন্ট্রাল এবং স্টেট মিলে 2 থেকে 3টি করে মিনিমাম তোমরা এক্সামে বসতে পারবে আফটার কমপ্লিট আইটিআই। তো দেখো, এখানে অন্য জবের ক্ষেত্রে যে অন্যান্য জেনারেল লাইনে যে সমস্ত স্টুডেন্টগুলো যাচ্ছে তারা কিন্তু এই ফ্যাসিলিটিটা জানছেই না বা এই ফ্যাসিলিটিগুলো একদম কনফার্ম ফ্যাসিলিটিগুলো পাচ্ছে না। কিন্তু এক্ষেত্রে আইটিআই যারা করছে তারা একটা কনফার্ম ফ্যাসিলিটি পাচ্ছে। সেক্ষেত্রে সেই যে প্রিপারেশানটাও তোমাদেরকে রাখতে হবে, তার জন্য আমাদের অনলাইন কোচিং রয়েছে, তোমরা অনলাইনভাবে ক্লাস করতে পারবে, সেটাও অ্যাডমিশান হতে পারো আমাদের কাছে, খুব স্বল্প মূল্যে আমরা তোমাদেরকে পড়াচ্ছি। এবারে আসছি যে তোমাদের আজকে যে হিউজ পরিমাণে স্টুডেন্ট যারা 5 থেকে 6 হাজার পর্যন্ত র্যাঙ্ক কাট অফ গেছে আজকের মানে এই বছরে অ্যাডমিশানে দাঁড়িয়ে 2024 অ্যাডমিশানে, কিন্তু বাকি স্টুডেন্টরা দেখো কোনোভাবেই কোনো ট্রেড পাচ্ছে না। অর্থাৎ তোমাদের জীবনে গিয়ে কোথাও একটা উক্তি রয়েছে যে যত করবে চালাকি পরে বুঝবে চালাকি, এটা গিয়ে কাজে লেগে যায়নি তো।
অর্থাৎ আমি বলতে চাইছি তোমাদের এই যে অ্যাডমিশান প্রক্রিয়া সম্পূর্ণ কিন্তু মাধ্যমিকের রেজাল্টের উপর ভিত্তি করে র্যাঙ্ক কার্ড প্রকাশিত হয়েছে। তোমাদের মাধ্যমিক রেজাল্ট যাদের ভালো রয়েছে তারা কিন্তু কম র্যাঙ্ক হয়েছে, তারা কিন্তু বেরিয়ে গেছে। যাদের রেজাল্ট ভালো নয় তারাই এখানে ধরা পড়েছে। বুঝতে পারলে? এখানে যাদের র্যাঙ্ক ভালো নয় তারাই এখানে ধরা পড়েছে, মানে কি যাদের রেজাল্ট ভালো না তারা এখানে ধরা পড়েছে। চালাকি করতে গেলে চালাকি এখনই তোমরা স্পষ্টত বুঝতে পারছো। যদি তখন সেই সময়টা দাঁড়িয়ে ভালো করে পড়াশোনা করতে তাহলে আজকের এই দিনটাকে দুর্দশাটাকে দেখতে হতো না। তো সেই হিসাবে একটা মেসেজ দিয়ে থাকি, তোমাদের যারা ভাই বোন রয়েছে বা তোমাদের নেক্সট জেনারেশন যারা রয়েছে তারা যেন মাধ্যমিকটাকে ভালো করে পড়াশোনা করে, যাতে কি হয় মাধ্যমিকের নম্বরের উপর ভিত্তি করে বহুত এক্সাম রয়েছে বা বহুত ফ্যাসিলিটি রয়েছে, অনেক প্রবেশিকা পরীক্ষাগুলো রয়েছে যেখানে পরীক্ষা ছাড়াই শুধুমাত্র মাধ্যমিকের রেজাল্টের উপর ভিত্তি করে র্যাঙ্ক প্রকাশিত। যেমন একটা হচ্ছে রয়েছে আইটিআই, আরও অন্যান্য অনেক কিছু রয়েছে। তাই তোমাদের মাধ্যমিকের রেজাল্টটা একদম গুড হওয়া প্রয়োজন। তো তোমাদের যারা ভাই বোন রয়েছে বা নেক্সট জেনারেশন তাদেরকে এই মেসেজটা পৌঁছে দাও। আর তোমাদের স্পট কাউন্সেলিংয়ে মেসেজ এলে বা নোটিশ এলে আমরা তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তবে এটুকু মাথায় রাখবে, যদি সিট ভ্যাকেন্ট থাকে তবে গিয়ে spot counciling হবে, আদারওয়াইজ কিন্তু spot counciling হওয়া সম্ভব নয়। তবুও আমরা 80% চান্স রাখতে পারি, spot counciling হবেই, 80% চান্স রাখতে পারি। তো তোমরা যারা খুব র্যাঙ্ক বেশি হয়ে গেছে তোমরা চাইলে ম্যানেজমেন্ট কোয়ার্টার বা আইএমসি কোয়ার্টার দিকে যেতে পারো, সরাসরি কলেজগুলোর সঙ্গে যোগাযোগ করতে পারো বা যে প্রাইভেট কলেজগুলো রয়েছে সেগুলোর সঙ্গেও যোগাযোগ করতে পারো। আর যারা ভাবছো না লাস্ট চান্সটা নেব spot counciling পর্যন্ত, তাদেরকে ওয়েট করতে হবে। স্পট কাউন্সিলিংয়ের মেসেজ এলে বা নোটিশ এলে তোমাদেরকে আমরা জানিয়ে দেবো। ওকে, চলো দেখা হবে পরবর্তী ভিডিওতে।
Ultimate Success ITI এর ঠিকানা।
tata.